সময় চলে যায়, আর যখন চলে যায় তখন আমরা বুঝি কোনো ভুলটা আমাদের জীবনকে ধীরে ধীরে বদলে দিয়েছে। যদি আমি আবার পঁচিশ বছরে ফিরে যেতে পারতাম, তাহলে আমি অনেক কিছু একদম আলাদা করতাম। আজ আমি তোমাকে বলবো সেই সাতটি শিক্ষা যা আমি ইচ্ছা করি যদি আমার পঁচিশ বছর বয়সেই কেউ আমাকে শিখিয়ে দিত। নিজের উপর বিশ্বাস গড়ে তুলতাম। তখন ভাবতাম অন্যরা আমার সম্পর্কে যা ভাবছে সেটাই সত্য। কিন্তু এখন বুঝি নিজের প্রতি বিশ্বাস না থাকলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। আমি শিখতাম নিজের ভিতরের কণ্ঠই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মুহূর্তকে মূল্য দিতাম। তখন ভাবতাম আছে তো সময়, কিন্তু এখন বুঝি সময় সবচেয়ে বড় মিথ্যে। তুমি যা করতে চাও আজই শুরু করো, কাল কখনো আসবে না। অর্থ নয়, অভ্যাস করতাম। তখন শুধু চাইতাম টাকা, এখন বুঝি টাকা আসে ও যায়, কিন্তু সঠিক অভ্যাস হলে তুমি যে কোনো সময়ে আবার শুরু করতে পারো। অভ্যাসই হল প্রকৃত মূলধন। ভুল সম্পর্ককে নিজেকে আটকে রাখতাম না। তখন যে কোনো সম্পর্ককে আঁকড়ে ধরতাম। এখন বুঝি ভালোবাসা মানেই নয় ধরে রাখা, অনেক সময় ছেড়ে দেওয়াই শ্রদ্ধার প্রমাণ। ভালোবাসা কখনো শ্বাসরুদ্ধ করে না। নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করতাম না। আমি বারবার অন্যের জীবনের সঙ্গে আমার জীবন মেলাতে গিয়ে ক্লান্ত হতাম। এখন বুঝি প্রতিটি যাত্রা আলাদা, প্রতিটি জীবন আলাদা। তোমার পথ তোমার নিজের। মা বাবার সঙ্গ আরও বেশি দিতাম। তখন ভাবতাম তারা সবসময় থাকবেন, কিন্তু এখন বুঝি সময় একদিন চুপ করে নিয়ে যায় প্রিয় মুখগুলোকে। মা বাবার ভালোবাসা একবার হারালে আর পাওয়া যায় না। মৃত্যুর কথা মনে রাখতাম। তখন মনে হতো জীবন অসীম। এখন বুঝি মৃত্যুই একমাত্র নিশ্চিত। যে মানুষ মৃত্যুকে স্মরণ রাখে সে জীবনকে ভালোবাসে আরও গভীরভাবে। পঁচিশ বছর বয়সটা দারুণ, কিন্তু সেটা বুঝতে গেলে বয়স বেড়ে যায়। তবে তুমি যদি এই ভিডিওটা দেখো, তাহলে তুমি এখনও সময়ের মধ্যেই আছো। শেখো, বদলাও এবং শুরু করো, যাতে পঁয়তাল্লিশ বছর বয়সে তোমাকে আর বলতে না হয়, ইস, যদি তখন বুঝতাম। তুমি যদি পঁচিশের কাছাকাছি বয়সে থাকো, এই ভিডিওটা তোমার জন্য। কমেন্টে লিখো তুমি কোনো জিনিসটা আজ থেকেই বদলাতে চাও। সাবস্ক্রাইব করো এমন স্টোইক ও জীবন দর্শনের ভিডিও পেতে, কারণ সময় যায়, কিন্তু উপলব্ধি থাকলে তুমি সব ফিরিয়ে আনতে পারো।